নমস্কার আমি গল্প পাঠে মৌ আজকে পাঠ করছি শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় উপন্যাসটি গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন তিন পনেরো পরে শঙ্কর ও আলভারেজ উজিজি বন্দর থেকে স্টিমারে টাঙ্গানিকা হ্রদে ভাসল হ্রদ পার হয়ে আলবার্ট ভিল বলে একটা ছোট শহরে কিছু আবশ্যকীয় জিনিস কিনে নিল এই শহর থেকে কাবালো পর্যন্ত বেলজিয়াম গভর্নমেন্টের রেলপথ আছে সেখান থেকে কঙ্গ নদীতে স্টিমার চড়ে তিন দিনের পথ সানকিনি যেতে হবে সানকিনিতে নেমে কঙ্গ নদীর পথ ছেড়ে দক্ষিণমুখে অজ্ঞাত বন জঙ্গল ও মরুভূমির দেশে প্রবেশ করতে হবে কাবালো অতি অপরিষ্কার স্থান কতগুলো বর্ণশঙ্কর পর্তুগিজ ও বেলজিয়ানের আড্ডা স্টেশনের বাইরে পা দিয়েছে এমন সময় একজন পর্তুগিজ ওর কাছে এসে বললে হ্যালো কোথায় যাবে দেখছি নতুন লোক আমায় চেনো না নিশ্চয়ই আমার নাম আলবুকার্ক শঙ্কর চেয়ে দেখলে আলভারেজ তখনও স্টেশনের মধ্যে লোকটার চেহারা যেমন করকশ তেমনই কথাকার কিন্তু সে ভীষণ জোয়ান প্রায় সাত ফুটের কাছাকাছি লম্বা শরীরের প্রত্যেকটি মাংসপেশি গুনে নেওয়া যায় এমন সুদৃঢ় ও সুগঠিত শঙ্কর বললে তোমার সঙ্গে পরিচিত হয়ে খুব সুখী হলাম লোকটা বললে তুমি দেখছি কালা আদমি বোধহয় ইস্ট ইন্ডিজে আমার সঙ্গে পোকার খেলবে চলো শঙ্কর ওর কথা শুনে চটেছিল বললে তোমার সঙ্গে পোকার খেলবার আমার আগ্রহ নেই সঙ্গে সঙ্গে সে এটাও বুঝলে লোকটা পোকার খেলবার ছলে তার সর্বস্ব অপহরণ করতে চায় পোকার একরকমের তাসের জুয়া খেলা শঙ্কর নাম জানলেও সে খেলা জীবনে কখনো দেখেওনি নি নাইবরিতে সে জানত বদমাশ জুয়ারিরা পোকার খেলা ছল করে নতুন লোকে সর্বনাশ করে এটা এক ধরনের ডাকাতি শঙ্করের উত্তর শুনে পর্তুগিজ বদমাইশটা রেগে লাল হয়ে উঠল তার চোখ দিয়ে যেন আগুন ঠিকরে বেরোতে চাইল সে আরও কাছে ঘেসে এসে দাঁতে দাঁত চেপে অতি বিকৃত সুরে বললে কি নিগার কি বললি ইস্ট ইন্ডিজের তুলনায় তুই অত্যন্ত ফাজিল দেখছি তোর ভবিষ্যতের মঙ্গলের জন্য তোকে জানিয়ে দিই যে তোর মতো কালা আদমিকে আলবুকার্ক এই রিভলভারের গুলিতে খোঁচা পাখির মতো ডজনে ডজনে মেরেছে আমার নিয়ম হচ্ছে এই শোন কাবালতে যারা নতুন লোক নামবে তারা হয় আমার সঙ্গে পোকার খেলবে নয়তো আমার সঙ্গে রিভলভারের দ্বন্দ্বযুদ্ধ করবে শঙ্কর দেখলে এই বদমাইশ লোকটার সঙ্গে রিভলভারের লড়াইয়ে নামলে মৃত্যু অনিবার্য বদমাইশটা হচ্ছে একজন প্র্যাকশট গুন্ডা আর সে কি কাল পর্যন্ত রেলে নিরীহ কেরানি ছিল কিন্তু যুদ্ধ না করে যদি পোকারই খেলে তবে সর্বস্ব যাবে হয়তো আধ কাল শঙ্করের দেরি হয়েছে উত্তর দিতে লোকটা কোমরের চামড়ার হোলস্টার থেকে নিমেষের মধ্যে রিভলভার বার করে শঙ্করের পেটের কাছে উঁচিয়ে বললে যুদ্ধ না প্রকার শঙ্করের মাথায় রক্ত উঠে গেল ভিতুর মতো সে পাশবিক শক্তির কাছে মাথা নিচু করবে না হোক মৃত্যু সে বলতে যাচ্ছে যুদ্ধ এমন সময় পেছন থেকে ভয়ানক বাজখায় সুরেকে বললে এই সামলাও গুলিতে মাথার চাঁদে উড়ল। দুইজনে চমকে উঠে পিছনে চাইলে আলভারেজ তার উইনচেস্টার রিপিটারটা বাগিয়েছে মুচিয়ে পর্তুগিজ বদমাশটার মাথা লক্ষ্য করে দৃঢ়ভাবে দাঁড়িয়ে শঙ্কর সুযোগ বুঝে চট করে পিস্তলের নলের উল্টো দিকে ঘুরে গেল আলভারেজ বললে বালকের সঙ্গে রিভলভার ডুয়েল চোহ তিন বলতে পিস্তল ফেলে দিবি এক দুই তিন আলবুকার্কের শিথিল হাত থেকে পিস্তলটা মাটিতে পড়ে গেল আলভারিজ বললে বালককে একা পেয়ে খুব বীরত্ব জাহির করছিলি না শঙ্কর ততক্ষণে পিস্তলটা মাটি থেকে কুড়িয়ে নিয়েছে আলবুকার একটু বিস্মিত হলো আলভারিজ যে শঙ্করের দলের লোক তা সে ভাবেও নি সে হেসে বলে আচ্ছা মেট কিন্তু কিছু মনে করো না আমারই হার দাও আমার পিস্তল দাও ছোকরা কোনো ভয় নেই দাও এসো হাতে হাত দাও তুমিও মেট আলবুকার রাগ পুষে ডাকে না এসো কাছেই আমার কেবিন এক এক গ্লাস বিয়ার খেয়ে নাও আলভারেজ নিজের জাতের লোকে রক্ত চেনে ও নিমন্ত্রণ গ্রহণ করে শঙ্করকে সঙ্গে নিয়ে আলবুকার্কের কেবিনে গেল শঙ্কর বিয়ার খায় না শুনে তাকে কফি করে দিল প্রাণ খোলা হাসি হেসে কত গল্প করলে যেন কিছুই হয়নি শঙ্কর বাস্তবিকই লোকটার দিকে আকৃষ্ট হলো কিছুক্ষণ আগের অপমান ও শত্রুতা যে এমন বেমালুম ভুলে গিয়ে যাদের হাতে অপমানিত হয়েছে তাদেরই সঙ্গে এমনি ধারা দিল খোলা হেসে ঘোষ করতে পারে পৃথিবীতে এ ধরনের লোক বেশি নেই পরদিন ওরা কাবালো থেকে স্টিমারে উঠল কঙ্গ নদী বেয়ে দক্ষিণ মুখে যাবার জন্য নদীর দুই তীরের দৃশ্যে শঙ্করের মন আনন্দে উৎফুল্ল হয়ে উঠল এরকম অদ্ভুত বন জঙ্গলের দৃশ্য জীবনে কখনো সে দেখেনি এতদিন সে যেখানে ছিল আফ্রিকার সে অঞ্চলে এমন বন নেই সে শুধু বিস্তীর্ণ প্রান্তর প্রধানত ঘাসের বন মাঝে মাঝে বাবলা ও ইউকা গাছ কিন্তু কঙ্গ নদীর বেশ টিমারে যত অগ্রসর হয় দুধারে নিবিড় বনানী কত ধরনের মোটা মোটা লতা বনের ফুল বর্ণ প্রকৃতি এখানে আত্মহারা লীলাময়ী আপনার সৌন্দর্য ও নিবিড় প্রাচুর্যে আপনি মুগ্ধ শঙ্করের মধ্যে যে সৌন্দর্যপ্রিয় ভাবুক মনটি ছিল হাজার হোক সে বাংলার মাটির ছেলে দিয়েগো আলভারেজের মতো শুধু কঠিন প্রাণ স্বর্ণান্বেষী প্রসপেক্টার নয় এই রূপের মেলায় সে মুগ্ধ ও বিস্মিত হয়ে রাঙা অপরাহ্নে ও দুপুর রোদে আপন মনে কত কি স্বপ্নজাল রচনা করে অনেক রাত্রে সবাই ঘুমিয়ে পড়ে অচেনা ভরা বিদেশের আকাশের তলায় রহস্যময়ী বন্য প্রকৃতি তখন যেন জেগে উঠেছে কখন জঙ্গলের দিক থেকে কত বন্য জন্তুর ডাক কানে আসে শঙ্করের চোখে ঘুম নেই এই সৌন্দর্য স্বপ্নে বিভোর হয়ে মধ্য আফ্রিকার নৈশ শীতলতাকে তুচ্ছ করেও সে জেগে বসে আছে এই জল জলে সপ্তর্ষি মণ্ডল আকাশের অনেক দূরে তার ছোট গ্রামের মাথায়ও আজ অমনি সপ্তর্ষি মণ্ডল উঠেছে ওই রকম একফালি কৃষ্ণপক্ষের গভীর রাত্রে চাঁদ সেসব পরিচিত আকাশ ছেড়ে কত দূরে এসে এসে পড়েছে আর কত দূরে তাকে যেতে হবে কি এর পরিণতি কে জানে দুদিন পরে বোট এসে সানকিনি পৌঁছল সেখান থেকে ওরা আবার পদব্রজে রওনা হল জঙ্গল এদিকে বেশি নেই কিন্তু দিগন্ত প্রসারী জনমানবহীন প্রান্তর ও অসংখ্য ছোটো বড়ো পাহাড় অধিকাংশ পাহাড় রুক্ষ ও বৃক্ষশূন্য কোনো কোনো পাহাড়ে ইউফোরবিয়া জাতীয় গাছের ঝোঁক কিন্তু শঙ্করের মনে হলো আফ্রিকার এই অঞ্চলের দৃশ্য বড় অপরূপ এতটা ফাঁকা জায়গা পেয়ে মন যেন হাঁপ ছেড়ে বাঁচে সূর্যাস্তের রং জ্যোৎস্না রাত্রির মায়া এই দেশকে রাত্রে অপরাহ্নে রূপকথার পরিরাজ্য করে তোলে আলভারিজ বলে এই ভেল্ট অঞ্চলের সব জায়গা দেখতে একরকম বলে পথ হারাবার সম্ভাবনা কিন্তু খুব বেশি কথাটা যেদিন বলা হলো সেই দিনই এক কাণ্ড ঘটল। জনহীন সূর্য অস্ত গেলে ওরা একটা ছোট পাহাড়ের আড়ালে তাবু খাটিয়ে আগুন জ্বালে শঙ্কর জল খুঁজতে পেরুল সঙ্গে আলভারেজের বন্দুকটা নিয়ে গেল কিন্তু মাত্র আধ ঘন্টায় এদিক ওদিক ঘুরে বেলাটুকু গেল পাতলা অন্ধকারে সমস্ত প্রান্তরকে ধীরে ধীরে আবৃত করে দিলে শঙ্কর শপথ করে বলতে পারে সে আধ ঘন্টার বেশি হাঁটেনি হঠাৎ চারধারে চেয়ে শঙ্করের কেমন একটা অস্বস্তি বোধ হলো যেন কি একটা বিপদ আসছে তাঁবুতে ফেরা ভালো দূরে দূরে ছোট বড় পাহাড় একই রকম দেখতে সব দিকে কোনো চিহ্ন নেই সব একাকার মিনিট পাঁচ ছয় হাঁটবার পরই শঙ্করের মনে হলো সে পথ হারিয়েছে অথচ আলভারেজের কথা তার তখন মনে পড়ল কিন্তু তখনও সে অনভিজ্ঞতার দরুন বিপদের গুরুত্বটা বুঝতে পারলে না হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে একবার মনে হয় সামনে একবার মনে হয় বাঁয়ে একবার মনে হয় ডাইনে আগুনের কুণ্ডটা দেখা যায় না কেন কোথায় সেই ছোট পাহাড়টা দু ঘন্টা হাঁটবার পর শঙ্করের খুব ভয় হলো ততক্ষণে সে বুঝেছে যে সে সম্পূর্ণরূপে পথ হারিয়েছে এবং ভয়ানক বিপদগ্রস্ত একা তাকে রোডেশিয়ার এই জনমানব শূন্য সিংহ সংকুল অজানা প্রান্তরে রাত কাটাতে হবে অনাহারে এবং এই কনকনে শীতে বিনা কম্বলে ও বিনা আগুনে সঙ্গে একটা দেশলাই পর্যন্ত নেই ব্যাপারটা সংক্ষেপে এই দাঁড়ালো যে পরদিন সন্ধ্যার পূর্বে অর্থাৎ পথ হারানোর চব্বিশ ঘন্টা পরে উদ্ভ্রান্ত তৃষ্ণায় মুমূর্ষ শঙ্করকে ওদের তাঁবু থেকে প্রায় সাত মাইল দূরে একটা ইউফোরবিয়া গাছের তলা থেকে আলভারেজ উদ্ধার করে তাঁবুতে নিয়ে এলো আলভারেজ বললে তুমি যে পথ ধরেছিলে শঙ্কর তোমাকে আজ খুঁজে বার করতে না পারলে তুমি গভীর থেকে গভীরতম মরু প্রান্তরের মধ্যে গিয়ে পড়ে কাল দুপুর নাগাদ তৃষ্ণায় প্রাণ হারাতে এর আগে তোমার মতো অনেকেই রোডে ভেল্ডে এইভাবে মারা গিয়েছে এই সব ভয়ানক জায়গা তুমি আর কখনো তাঁবু থেকে ওরকম বেরিও না কারণ তুমি আনাড়ি মরুভূমিতে ভ্রমণের কৌশল তোমার জানা নেই ডাহা মারা পড়বে শঙ্কর বললে আলভারেজ তুমি দুবার আমার প্রাণ রক্ষা করলে এ আমি ভুলবো না আলভারেজ বললে ইয়াংম্যান ভুলে যাচ্ছ যে তার আগে তুমি আমার প্রাণ বাঁচিয়েছ তুমি না থাকলে উগান্ডার তৃণভূমিতে আমার হাড়গুলো সাদা হয়ে আসতো এতদিনে মাস দুই ধরে রোডেশিয়া ও অ্যাঙ্গোলার মধ্যবর্তী বিস্তীর্ণ ভেল্ড অতিক্রম করে অবশেষে দূরে মেঘের মতো পর্বতশ্রেণী দেখা গেল আলভারেজ ম্যাপ মিলিয়ে বললে এই হচ্ছে আমাদের গন্তব্যস্থান রিক্টার্সেল্ট পর্বত এখনও এখান থেকে চল্লিশ মাইল হবে আফ্রিকার এইসব খোলা জায়গায় অনেক দূর থেকে জিনিস দেখা যায় এ অঞ্চলে অনেক বাওবাব গাছ শঙ্করের এই গাছটা বড় ভালো লাগে দূর থেকে যেন মনে হয় বট কি গাছের মতো। কিন্তু কাছে গেলে দেখা যায় বাউবাব গাছ ছায়া বিরল অথচ বিশাল সারা গায়ে যেন বড় বড় আঁচিল কি আর বেরিয়েছে যেন আরব্য উপন্যাসের একটা বেঁটে কুদর্শন কুব্জ দৈত্য বিস্তীর্ণ প্রান্তরে এখানে ওখানে প্রায় সর্বত্রই দূরে নিকটে বড় বড়ো বাউ বাউ গাছ দাঁড়িয়ে একদিন সন্ধ্যাবেলার দুর্জয়ের শীতে তাঁবুর সামনে আগুন করে বসে আলভারেজ বললে এই যে দেখছো রোডেশিয়ার ভেল্ড অঞ্চল এখানে হিরে ছড়ানো আছে সর্বত্র এটা হীরের খনির দেশ কিম্বার্লি খনির নাম নিশ্চয়ই শুনেছ আরও অনেক ছোটোখাটো খনি আছে এখানে ওখানে ছোট বড় হীরের টুকরো কত লোক পেয়েছে এখনও পাই কথা শেষ করেই বলে উঠল ও কারা শঙ্কর সামনে বসে ওর কথা শুনছিল বললে কোথায় কে কিন্তু আলভারেজের তীক্ষ্ণ দৃষ্টি তার হাতের বন্দুকের গুলির মতো অব্যর্থ একটু পরে তাবু থেকে দূরে অন্ধকারে কয়েকটি অস্পষ্ট মূর্তি এদিকে এগিয়ে আসছে শঙ্করের চোখে পড়ল আলভারেজ বললে শঙ্কর বন্দুক নিয়ে এসো চট করে যাও টোটা ভরে বন্দুক হাতে শঙ্কর বাইরে এসে দেখল আলভারেজ নিশ্চিন্ত মনে ধূমপান করছে কিছু দূরে অজানা মূর্তি কয়টি এখনো অন্ধকারের মধ্যে দিয়ে আসছে একটু পরে তারা এসে তাবুর অগ্নিকুণ্ডের বাইরে দাঁড়ালো। শঙ্কর চেয়ে দেখলে আগন্তুক কয়েকটি কৃষ্ণবর্ণ দীর্ঘকায় তাদের হাতে কিছু নেই পরনে লিংটি গলায় সিংহের লোম মাথায় পালক সুগঠিত চেহারা তাঁবুর আলোয় মনে হচ্ছিল যেন কয়েকটি ব্রোঞ্জের মূর্তি আলভারেজ জুলু ভাষায় বললে চাও তোমরা ওদের মধ্যে কি কথাবার্তা চলল তারপর ওরা সব মাটির উপরে বসে পড়ল আলভারেজ বললে শঙ্কর ওদের খেতে দাও তারপর স্বরে বললে বড় বিপদ খুব হুঁশিয়ার শঙ্কর টিনের খাবার খোলা হলো সকলের সামনেই খাবার রাখলে শঙ্কর আলভারেজও সেই সঙ্গে আবার খেতে বসল যদিও সেও শঙ্কর সন্ধ্যার সময়েই তাদের নৈশ আহার শেষ করেছে শঙ্কর বুঝলে আলভারেজের কোনো মতলব আছে কিংবা এ দেশের রীতি অতিথির সাথে খেতে হয় আলভারেজ খেতে খেতে ঝুলু ভাষায় আগন্তুকদের সঙ্গে গল্প করছে অনেকক্ষণ পরে খাওয়া শেষে ওরা চলে গেল যাবার আগে সবাইকে একটা করে সিগারেট দেওয়া হলো ওরা চলে গেলে আলভারেজ বললে ওরা জাতির লোক সঙ্গে ভয় করে না। মাটা সন্দেহ করেছে আমরা ওদের দেশে এসেছি হীরের খনির সন্ধানে আমরা যে জায়গাটায় আছি এটা ওদের একজন সর্দারের রাজ্য কোনো সভ্য গভর্নমেন্টের আইন এখানে খাটবে না ধরবে আর নিয়ে গিয়ে পুড়িয়ে মারবে চলো আমরা তাঁবু তুলে রওনা হই শঙ্কর বললে তবে তুমি বন্ধু আনতে বললে কেন আলভারিজ হেসে বললে দেখো ভেবেছিলাম যদি ওরা খেয়েও না ভুলে কিংবা কথাবার্তায় বুঝতে পারি যে ওদের মতলব খারাপ ভোজনরত অবস্থাতেই ওদের গুলি করব এই দেখো রিভলভার পিছনে রেখে তবে খেতে বসেছিলাম এই কটাকে সাবার করে দিতাম আমার নাম আলভারেজ আমিও এককালে শয়তানকে ভয় করতাম না এখনও করি নে ওদের হাতের মাছ মুখে পৌঁছাবার আগেই আমার পিস্তলের গুলি ওদের মাথার খুলে উড়িয়ে দিত আরও পাঁচ ছ দিন পথ চলবার পরে একটা খুব বড় পর্বতের পাদমূলে নিবিড় ট্রপিক্যাল অরণ্যানির মধ্যে ওরা প্রবেশ করলে স্থানটি যেমন নির্জন তেমনি বিশাল সে বোন দেখে শঙ্করের মনে হলো একবার যদি সে এর মধ্যে পথ হারায় সারা জীবন ঘুরলেও বার হয়ে আসবার সাধ্য তার হবে না আলভারিজো তাকে সাবধান করে দিয়ে বললে খুব হুঁশিয়ার শঙ্কর বনে চলাফেরা যার অভ্যাস নাই সে পদে পদে এসব বনে পথ হারাবে অনেক লোক বেঘরে পড়ে বনের মধ্যে মারা পড়ে মরুভূমির মধ্যে যেমন পথ হারিয়ে ঘুরেছিলে এর মধ্যেও ঠিক তেমনই পথ হারাতে পারো কারণ এখানে সবই একরকম এক জায়গা থেকে আরেক জায়গাকে পৃথক করে চিনে নেবার কোনো চিহ্নই নেই ভালো বুসম্যান না হলে পদে পদে বিপদে পড়তে হবে বন্দুক না নিয়ে এক পাও কোথাও যাবে না এটিও যেন মনে থাকে মধ্য আফ্রিকার বন শৌখিন ভ্রমণের পার্ক নয় শঙ্করকে তা না বললেও চলত কারণ এসব অঞ্চল যে শখের পার্ক নয় তা এর চেহারা দেখেই বুঝতে পেরেছে সে জিজ্ঞেস করলে তোমার সেই হলদি হীরের খনি কত দূরে এই তো রিক্টার্স ভেল্ট পর্বতমালা ম্যাপে যতদূর বোঝা যাচ্ছে আরে ঝেঁসে বললে তোমার ধারণা নেই বললাম যে আসল রিক্টার্স ভেল্টের এটা বাইরের থাক এরকম আরও অনেক থাক আছে সমস্ত অঞ্চলটা এত বিশাল যে পূবে সত্তর মাইল ও পশ্চিম দিকে একশো থেকে দেড়শো মাইল পর্যন্ত গেলেও এ বন পাহাড় শেষ হবে না সর্বনিম্ন প্রস্থ চল্লিশ মাইল সমস্ত জড়িয়ে আট ন হাজার বর্গ মাইল সমস্ত রিক্টার্সেল্ড পার্বত্য অঞ্চল ও অরণ্য এ বিশাল অজানা অঞ্চলের কোনখানটাতে এসেছিলাম আজ সাত আট বছর আগে ঠিক সে জায়গাটা খুঁজে বার করা কি ছেলেখেলা ইয়ংম্যান শঙ্কর বললে এদিকে খাবার ফুরিয়েছে শিকারের ব্যবস্থা দেখতে হয় নইলে কাল থেকে বায়ু ভক্ষণ করা ছাড়া আর উপায় নেই আলভারিজ বললে কিছু ভেব না দেখছো না গাছে গাছে বেবুনের মেলা কিছু না দাপনা কফি দিয়ে ব্রেকফাস্ট আজ থেকে নয় তাবু বিশ্রাম করা যাক একটা বড় গাছের নিচে তাবু খাটিয়ে ওরা আগুন জ্বালালে শঙ্কর রান্না করলে আহারাদি শেষ করে যখন দুজনে আগুনের সামনে বসেছে তখনও বেলা আছে আলভারিজ করা তামাকের পাইপটা টানতে টানতে বললে জানো শঙ্কর আফ্রিকার এসব অজানা অরণ্যে এখনও কত জানোয়ার আছে যার খবর বিজ্ঞান বিজ্ঞানশাস্ত্র রাখেই না খুব কম সভ্য মানুষ এখানে এসেছে ওকাপি বলে যে জানোয়ার সে তো প্রথম দেখা গেল উনিশশো সালে এক ধরনের বুনো শুয়ার আছে যা সাধারণ বুনো শুয়ারের প্রায় তিন গুণ বড়ো আকারের আঠেরোশো সালে মোজেস কাউলে পৃথিবীর পর্যটক ও বড় শিকারী সর্বপ্রথম ওই বুনো শুয়োরের সন্ধান পান বেলজিয়াম কঙ্গোর লুয়ালাবু অরণ্যের মধ্যে তিনি বহু কষ্টে একটা শিকার করেন এবং নিউ ইয়র্ক প্রাণীবিদ্যা সংক্রান্ত মিউজিয়ামে উপহার দেন বিখ্যাত রোডেসিয়ান মনস্টারের নাম শুনেছ শঙ্কর বলে না কি সেটা শোনো তবে রোডেশিয়ার উত্তর সীমায় প্রকাণ্ড জলাভূমি আছে ও দেশের অসভ্য ঝুলুদের মধ্যে অনেকেই এক অদ্ভুত ধরনের জানোয়ারকে এই জলাভূমিতে মাঝে মাঝে দেখেছে ওরা বলে তার মাথা কুমিরের মতো গন্ডারের মতো তার শিং আছে গলাটা অজগর সাপের মতো লম্বা এবং আঁশলা দেহটা জলহস্তির মতো লেজটা কুমিরের মতো বিরাট দেহ এই জানোয়ারের প্রকৃতিও খুব হিংস্র জল ছাড়া কখনো ডাঙায় এই জানোয়ারকে দেখা যায়নি তবে এই সব অসভ্য দেশি লোকের অতিরঞ্জিত বিবরণ বিশ্বাস করা শক্ত কিন্তু আঠারোশো আশি সালে জেমস মার্টিন বলে একজন প্রসপেক্টর রোডেশিয়ার এই অঞ্চলে বহু দিন ঘুরেছিল সোনার সন্ধানে মিস্টার মার্টিন আগে জেনারেল ম্যাথিউসের এইডিবাস বাস ছিলেন নিজে একজন ভালো ভূতত্ত্ব ও প্রাণিতত্ত্ববিদও ছিলেন ইনি তার ডায়েরির মধ্যে রোডেশিয়ারে এই অজ্ঞাত জানোয়ার দূর থেকে দেখেছেন বলে উল্লেখ করে গিয়েছেন তিনিও বলেন জানোয়ারটা আকৃতিতে প্রাগৈতিহাসিক যুগের ডাইনোসরের জাতীয় সরীসৃপের মতো ও বেজায় বড় কিন্তু তিনি জোর করে কিছু বলতে পারেননি কারণ খুব ভোরের কুয়াশার মতো কভিরান্ড হ্রদের সীমায় জলাভূমিতে আবছায়াভাবে তিনি জানোয়ারটিকে দেখেছিলেন জানোয়ারটার ঘোড়ার চিহি ডাকের মতো ডাক শুনেই তার সঙ্গের জুলু চাকরগুলো ঊর্ধ্বশ্বাসে পালাতে পালাতে বলল সাহেব পালাও পালাও ডিঙ্গনেক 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 ওই জানোয়ারটা জুলু নাম দু তিন বছরে এক আধবার দেখা দেয় কি না দেয় কিন্তু সেটা এত হিংস্র যে তার আবির্ভাব সে দেশের লোকের পক্ষে ভীষণ ভয়ের ব্যাপার মিস্টার মার্টিন বলেন তিনি তার তিনশো টোটা গোটা দুই উপরে উপরে ছুঁড়েছিলেন জানোয়ারটার দিকে অত দূর থেকে তাক হলো না রাইফেলের আওয়াজে সেটা সম্ভবত জলে ডুব দিলে শঙ্কর বলে তুমি কি করে জানলে এসব মার্টিনের ডায়েরি ছাপানো হয়েছিল নাকি না অনেক দিন আগে বুলাবে ক্রনিকাল কাগজে মিস্টার মার্টিনের এই ঘটনাটা বেরিয়েছিল আমি তখন সবে এদেশে এসেছি রোডেশিয়া অঞ্চলে আমিও প্রসপেক্টিং করে বেড়াতুম বলে জানোয়ারটার বিবরণ আমাকে খুব আকৃষ্ট করে কাগজখানা অনেক দিন আমার কাছে রেখেও দিয়েছিলম। তারপর কোথায় হারিয়ে গেল ওরাই নাম দিয়েছিল জানোয়ারটার রোডেশিয়ান মনস্টার শঙ্কর বললে তুমি কোনো কিছু অদ্ভুত জানোয়ার দেখো নি প্রশ্নটার সঙ্গে সঙ্গে একটা আশ্চর্য ব্যাপার ঘটল তখন সন্ধ্যার অন্ধকারে ঘন হয়ে নেমে এসেছে সেই আবছায়া আলোর অন্ধকারের মধ্যে শঙ্করের মনে হলো হয়তো শঙ্করের ভুল হতে পারে কিন্তু শঙ্করের মনে হলো সে দেখল আলভারেজ দুর্ধর্ষ নির্ভীক আলভারেজ দুধে অব্যর্থ লক্ষ্য আলভারেজ ওর প্রশ্ন শুনে চমকে উঠল এবং এবং সেটাই সকলের চেয়ে আশ্চর্য যেন পরক্ষণে শিউরে উঠল সঙ্গে সঙ্গে আলভারেজ যেন নিজের অজ্ঞাত সারেই চারপাশে জনমানবহীন ঘন জঙ্গল ও রহস্য ভরা পর্বতমালার দিকে একবার চেয়ে দেখলে কোনো কথা বললে না যেন এই পর্বত জঙ্গলে বহু কাল পরে এসে অতীতের কোনো বিভীষিকাময় পুরাতন ঘটনা ও স্মৃতিতে ভেসে উঠেছে যে স্মৃতিটা ওর পক্ষে খুবই প্রীতিকর নয় আলভারেজ ভয় পেয়েছে অবাক আলভারেজের ভয় শঙ্কর ভাবতেও পারে না কিন্তু সেই ভয়টা অলক্ষিতে এসে শঙ্করের মনেও চেপে বসল এই সম্পূর্ণ অজানা বিচিত্র রহস্যময় বনানী এই বিরাট পর্বত প্রাচীর যেন এক গভীর রহস্যকে যুগ যুগ ধরে গোপন করে আসছে যে বীর যে নির্ভীক এগিয়ে এসো সে কিন্তু মৃত্যুপণে ক্রয় করতে হবে সেই গহন রহস্যের সন্ধান রিক্টার্সভেল পর্বতমালা ভারতের দেবাত্মা নগাধিরাজ হিমালয় নয় এদেশের মাসায় জুলু মাটাবেল প্রভৃতি আদিম জাতির মতোই ওর আত্মা নিষ্ঠুর বর্বর নর মাংস ললু সে কাউকে রেহাই দেবে না আজকের মতো এ পর্যন্তই গল্প পাঠ আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন পাশে থাকবেন নমস্কার নিয়ে আসছি পরবর্তী অংশ পরবর্তী ভিডিওতে